অবশেষে বাবুর সুগার মাম্মি চলে আসলো তার শ্বশুর বাড়ির লোকদেরকে রোস্টিং করতে। আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম যে এই সুগার মাম্মি আপনাদের কাছে আসবেনি বস্তা খুইলা লইয়া তারপরে রোস্টিং করতে তার শ্বশুরবাড়ির লোকদেরকে। আজকে দেখেন কথা কইতে না কইতেই শ্বশুরবাড়ির লোকদেরকে রোস্টিং করতে বইসা গেল। আর সুগার মাম্মির কথাগুলা শুই না আমি নিজেও কনফিউজড হয়ে গেলাম। সুগার মাম্মি কইতাছে, কয় পুরুষের সৌন্দর্য নাকি পোশাকে। তাই আমরা তো জানি যে পুরুষের সৌন্দর্য হইতাছে গিয়া ওই যে পকেটে। একটা পুরুষের সৌন্দর্য হচ্ছে গিয়া সে কতটা দায়িত্বশীল সেইটার উপরে। হ্যাঁ, তো এখন তার স্বামী করে না ইনকাম, তার স্বামী বেকার, বাদাইমা, গোলাম, করছে সুগার মাম্মি রে বিয়া। ওই বেড়া গো আবার সৌন্দর্যের দরকার আছে? যেই বেড়ার মেরুদণ্ডই সোজা না, যেই বেটার কিনা নিজে একটা টাকা ইনকাম করে খাইতে পারে না, বউয়ের টাকায় চলে, ওই বেটাদের আবার কিসের সৌন্দর্য? ভেড়া মার্কা বেটা গো আবার কিসের সৌন্দর্য? পুরুষ মানুষ থাকবে পুরুষ মানুষ, পুরুষ মানুষ কেন? পুরুষ মানুষের ই তো হইতেছে গিয়ে পুরুষ মানুষের উপরেই তো আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে দিছে যে সন্তান, মা, তারপরে গিয়ে বউ, এদের দায়িত্ব না পুরুষদের উপরে ফরজ করে দিছে আল্লাহ তাআলা। সেইখানে সে পুরুষ যদি গিয়া কোনো দায়িত্ব না নিয়ে উল্টা আরও একটা সুগার মামি বিয়া কইরা সেই সুগার মামির আন্ডারে চলে যায়, বাপ মারে ফালাই দিয়া, তো সেই পুরুষ আসলেও কি কোনো পুরুষ মানুষের কাতারে পড়ে? আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, এখন আসি তাদের শপিংয়ের যে কথাগুলো বলতেছে যে আমরা আমার জন্য কিছু কিনি নাই, আবদিয়ার জন্য কিছু কিনি নাই, আমি যখন পরবর্তীতে ঢাকায় আসবো তখনকার গিয়ে আমিও শপিং করব, ওদেরকেও শপিং করে দিব, আহামরি শপিং করি নাই, শুধু মানে বাবুর কথা আর কি বুঝাইলো। আচ্ছা, তুই আবার কোন মুখ নিয়ে এত কিছু করার পরও কোন মুখ নিয়ে আবার ঢাকা শহর আবি, হেই শাশুড়ির কাছে আবি, কি কারণে, কি উদ্দেশ্যে আসবি? যারা কিনা প্রথমবার শ্বশুর বাড়িতে গেছে বাচ্চা নিয়া, সেইখানে গিয়া যাওয়ার সময় যে ফল, শাশুড়ির জন্য যে ফল, সে ফলটা পর্যন্ত নিতে পারে না, হাতে করে 1 কেজি মিষ্টি নিয়ে যেতে পারে নাই, তা এখন আবার যাবি কোন শরমে, কোন লজ্জায় যাবি? লজ্জা লাগবে না? ওইখানে একজনে কমেন্ট করছে, কয় যে বাবুর দোষ, বাবুর দোষ, বাবু কেন তার বাপ মারে বা মার জন্য পরিবারের জন্য কোনো কিছু নিয়ে যায় নাই, বাবুর দোষ কেমনে হইল হেনে? বাবুর তো চালাই আর সুগার মাম্মি, ও যার কাছে বিয়া বইছে, বাবু যার কাছে বিয়া বইছে ওটা তো ওর মা, ও মিম হইছে গিয়ে ওর মা, ওর মা যদি ওর অনুমতি না দেয় তাহলে ও কোন জিনিসটা নিবে, কি জিনিসটা নিবে আপনারা বলেন তো আমারে। আপনাদেরকে একটা ফুটেজ দেখাই।
একটা ফুটেজ দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে বাবু আপ লোগো কো কুছ সমাজ মে আয়া নেহি আয়া। আচ্ছা, আমিই কইতাছি ঘটনা কি হইছে। যেই দিন বাবু ঢাকায় আসছে বা মেকআপ বুতুরি যেদিন ঢাকায় আইছে, ওই সেদিন কিছু আনে নাই। এরপরে যখন আপনারা ফুটেজটা দেখলেন, আপনারা দেখলেন যে বাবু একবার ঘুইরা আইসা দরজার কাছে আইসা আবার গেছে। হয়তো বাবু ভিতর থেকে কিছু বইলা আসছিল, হ্যাঁ বইলাও আসছিল, আমি দেখছি সেটা। তো কি একটা বলছে জানি না, হয়তো গিয়া বলছে যে আমি কিছু নিয়ে আসি গা। মেকআপ ভুতুরি রিপিট ওইখানেই বাবুর আবার ডাক দিছে, দিয়ে সেটা কি জানি বলছে, মনে হয় আনতে টানতে কিছু না করছে বা কি কোনো কথা বলছে, এই রিলেটেডই কোনো কিছু বলছে। এরপরে গিয়া বাবু মেকআপ ভুতুরিরে মানে ওই যে ধাপকির মতো, যে আপনারা তো দেখলেন বারবার শুধু হাত উঠাইলো হাত উঠাইলো, হ্যাঁ এই ফুটেজটা মাল্টি শারমিনে কি করছে আবার পাবলিক করছে, বুঝছেন? মাল্টি শারমিন ওর চ্যানেল থেকে পাবলিক করছে যে অনেকক্ষণ এই বিষয়টা নিয়ে অনেকক্ষণ কি জানি বিষয় নিয়ে অনেকক্ষণ দুজনের মধ্যে কথা হইলো। তো এরপরে যেটা আর কি দেখলাম, বাবু মুখটা কালো কইরা বাইরে বের হয়ে গেল। তার মানে আমি যেটা বুঝতে পারছি যে কিছু আনতে চাইছে, হয়তো গিয়া যে সাথে বাচ্চা পোটলা পাটলি ছিল, এর জন্য গিয়া কিছু নিতে পারে নাই। বাবু চিন্তা করছে হয়তো গিয়া যে আমি যাই গিয়ে রাইখা আইসা, তারপরে গিয়ে বাসা থেকে ও করে রাইখা আসি, তারপরে আইসা কিছু নিবনি, হ্যাঁ। কিন্তু মেকআপ ভুতুরি সেটা নিতে দেয় নাই। এখন আপনাদের সাথে যেই কথাগুলো বলতাছে যে আমি নেই নাই, কারণ আমি পরবর্তীতে গিয়া শপিং করব, এরপরে গিয়া ওদেরকে কিনে দিব। পরবর্তীতে গিয়ে শপিং করবি কেন? তুই কিছু না নেস নাই, কিভাবে নেস নাই? বা ভাইয়ের মেয়ের জন্য, ওই যে ইয়ার জন্য, বাদেমা শাহিন বলেন বা যেটাই বলেন, ওই ভাইয়ের মেয়েদের জন্য পোশাক আশাক কিনতে পারছোস। তো যেখান থেকে ভাইয়ের মেয়েদের জন্য পোশাক আশাক কিনতে পারছোস, সেইখানে পোলাপানের জিনিসপত্রগুলা বেচতাছিল। আবদিয়ার মাপের যে পোশাকগুলা কিনা দিতাছিল, হ্যাঁ মানে দেখাইতাছিল, সেখানে শারিফার গায়ের পোশাক কি পাওয়া যেত না, ড্রেস কি পাওয়া যেত না, সারাফাতের কি পাওয়া যেত না? মানুষের কি বুঝায় কুলুর বলদ মানুষ, মানুষ কি আর কোনো কিছু বুঝে না? আচ্ছা আসেন একটা কমেন্ট আমি আপনাদেরকে একটু পয়টা শুনাইতেছি, তারপরে আপনাদের সাথে আরও বিস্তারিত আরও কিছু ঘটনা বলবো, যেগুলো আপনারা মনে করেন যে ওই টাসকি খায়া যাবেন, টাসকি খায়া যাওয়ার মতো অবস্থাই হয়ে যাবে। আসেন কমেন্ট করি আগে। এখানে হিমু লোহানি একটা আইডি থেকে মেকআপ বুতুরির কমেন্ট করছে যে বছরে একবার যেহেতু শ্বশুরবাড়ি গেছো, কিছু নিয়ে তো যেতেই হতো, আর তোমার বাড়ি আসলে তো মিষ্টি নিয়ে আসে, তোমার শ্বশুরবাড়িতে কি তোমার শ্বশুরবাড়িতে গেলা মিষ্টি ফল বা কোনো কিছুই কি নিছিলা? আর যেই শপিং করতেই যাও না কেন, ছোট ছোট দুইটা বাচ্চা, একমাত্র চাচা চাচি বছরে একবারও দেখে না, চাচার বাড়ি বেড়ানোর ভাগ্যও নাই, ইচ্ছা করে সম্পর্ক খারাপ রাখছো যেন তারা তোমার বাসায় না আসে, বোনের বাচ্চারা আসা অ্যালাউড, তাহলে কি কিছু কিনে নিতে হয় না? তুমি অনেক তুমি এমন সেটা অনেক দিন থেকে ভিডিও দেখেই বুঝি। বাবু কেমন শ্বশুরবাড়ি যাইতে খাবার কিনে নিজের বাড়িতে কিছু নিল না, নিবেই বা কেন? মিম হয়ে গেছে সুগার মাম্মি, ওর কথা চলতে হয় বলে কথা। এই যে এখানে যে কমেন্টটা দেখতেছেন না, এই কমেন্টগুলো কিন্তু মেকআপ ভুতুরির চ্যানেলে করছে। ওই যে আমি যে বললাম যে যারা মানে টাসকি খেয়ে যাবেন, কারা টাসকি খাবেন জানেন? যারা ওদেরকে ফেরেস্তা ভাবেন, যারা এদেরকে খুব ভালো ভাবেন, তারা টাসকি খেয়ে যাবেন গা। আচ্ছা, আর ওই সমস্ত মানুষ টাসকি খাবেন না যারা এদেরকে চিনেন, কারণ এদের কাজ কাম হইতাছে এইরকমই। হ্যাঁ, এরা ইচ্ছাকৃতভাবে এরা বিতর্কিত একটা কাহিনী করে। আচ্ছা, এখন আসেন যে এই কমেন্টটা যে পাবলিশ করছে, মেকআপ বুতুরিরা হাজার হাজার মানুষ গালাগালি করে, উষ্টা লাথি মারে, এটা মেকআপ বুতুরি নিজের মুখেই স্বীকার করছে বা করে। তো এখানে মেকআপ বুতুরি যখন গিয়া এই কমেন্টটা পাবলিশ করছে, মেকআপ বুতুরি কি দেখে না যে এই কমেন্টগুলো যে এখানে কি বলা ছিল? তো এই জিনিসগুলো মেকআপ বুতুরি ইচ্ছা করে এই কমেন্টগুলো পাবলিশ করছে যাতে করে মেকআপ বুতুরির ভিউজটা বাড়ে। এখানে ভিউজ বাণিজ্যের একটা ব্যাপার আছে, ঠিক আছে? তো আমি যে এই যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো একদম 110% অথেন্টিক সত্য কথা। হ্যাঁ, আমার সাথে অনেকে একমত হবেন। দেখেন, এরা এমন জিনিস কখনোই পাবলিশ করে না যেই জিনিসগুলা ওদের বিপক্ষে চলে যায়। এরা যেই জিনিসগুলো পাবলিশ করে সেগুলো লাগলে ওরা ফেক আইডি দিয়ে নিজেদের প্রশংসা নিজেরা করে। এখন যখন দেখতেছে যে না, ভিউসের একটা অনেকটা ডাউন হয়ে গেছে ভিউস, সেই কারণে ওরা এই যে বিতর্কিত অনুষ্ঠান মানে নাটকটা করতে গেছে। এর জন্য ওর দেখবেন যে হাবিজাবি অনেক কমেন্ট ওদের এখানে পাবলিশ হয়েছে, বুঝতে পারছেন? শুধু ফল বা মিষ্টি তেমন মানে তাই না, বাচ্চাগুলা যে দুইটা বাচ্চা ওইখানে আছে, ওই বাচ্চাগুলার জন্য যে এক মুঠা খাবার নিয়ে যায় বা মজা বা চিপস চকলেট এগুলো নিয়ে যায়, সেইগুলাও নিয়ে আসে নাই। একটা আইসক্রিম পর্যন্ত নিয়ে যাইতে পারে নাই মেকআপ ভুতুরি। বাবু তো ওর কথা ছাড়া উঠতো মানে নাচতে মানে কি বলবো, হাগেও না পর্যন্ত, বুঝছেন? বাবু ওর কথা মতো হাগে, ওর কথা মতো গোসল করে, ওর কথা মতো খায়। তো সেইখানে বাবু যেইখানে গিয়া দেখতেই তো পারছেন আপনারা, বাবুর মুখ কালো করে বাসা থেকে বের হয়ে গেছে। তাহলে সেইখানে নিশ্চয়ই এমন কোনো কিছু ঘটছিল, এমন কোনো কথা হয়েছে যেই কারণে গিয়ে বাবুর মুখ কালো ছিল। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে বাবু যেরকম আগে সারাফাত শারিফারে খুব ভালোবাসতো, খুব আদর করতো বিয়ের আগে, এখন কিন্তু বাবুর ভিতরে ওইটা চেঞ্জ হয়ে গেছে। কবে থেকে চেঞ্জ হয়ে গেছে? যবে থেকে বিয়ে হয়েছে। এমন না যে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরের থেকে বাবু চেঞ্জ হয়ে গেছে। বাবু চেঞ্জ হয়ে গেছে বলতে পারেন যে বিয়ে হওয়ার পরের থেকে বাবু সারাফাত শারিফারে দেখতে পারে না। বাবুর এখন দুনিয়া জুইরা হইতাছে গিয়া আরেক বেটার পয়দা করা সন্তান। যদিও ওই বেটা নিষেধ মানে ওই বেটা স্বীকার করে না, বা ওই বেটা নিজেই ইয়া করছে যে আমার বাচ্চা না। যেমন তানজিলার মা আরেক জায়গায় ওই যে হাসে মাকনদের থেকে যখন চলে গেছিলো, এরপরে যখন আবার হঠাৎ করে ব্যাক করছে, তখন পেট ফোলা দেখছিল, তখন কইছে যে এই বাচ্চা তোমার, মানে পেট বাজাইছিল। সেম মেকআপ বুতুরিও কিন্তু এই জিনিসটা করছে যে সানির ঘরে যখন ছিল সানির সাথে রাগারাগি করছে, কইরা পদ্মাচরে চলে গেছে, তখন সেখানে বাবুও ছিল। তো সেই সময় গিয়ে দেখা গেছে যে হঠাৎ করে একদিন মেকআপ বুতুরি সানিরে ফোন টোন দিয়ে আবার চলে আসছে। সানি তো এটা নিয়ে অবাক হয়ে গেছে যে কী রে, আমারে তো জীবনে ফোনও দেয় না, আমার কোনো খোঁজখবরও নেয় না, হ্যাঁ বাপের বাড়ি গেলে, তাহলে হঠাৎ করে কেন আবার নিজে থেকে চলে আসছে? তখন শুনে যে সে প্রেগনেন্ট। সেই সময় গিয়ে কিন্তু এই সানি বলছিল যে ডিএনএ টেস্ট করতে, সানি মাইনা নেয় নাই। পরে আস্তে আস্তে মাইনা নিছে, মান সম্মানের ডরের চোটে এর জন্য মাইনা নিছিল। কিন্তু দেখেন ভাগ্যের নির্মম কি পরিহাস, সে বাইচা গেছে গা, একদিক দিয়ে বাইচা গেছে, কিন্তু ডুববা গেছে গা এই বাবু। এখন বাবুর সেদিনকে দেখলাম এক হাতে আরেক বেড়ার মাইয়া, হ্যাঁ, আর আরেক হাতে বাবুর মাইয়া, মানে বাবুর পয়দা করা মাইয়া আর কি, ঠিক আছে। জিনিসটা খুব ভালোই লাগলো। তো নিজের আপন ভাইয়ের বাচ্চাগুলার সাথে যেই মানুষ এরকম আচরণ করতে পারে, হঠাৎ করে চেঞ্জ হয়ে যাওয়ার একটা লক্ষ্য এই মেকআপ বুতুরির সাথে বিয়ে হয়ে যাওয়ার পরে। তাইলে এখন আপনারাই চিন্তা করেন যে মেকআপ বুতুরি কোন জাতের মহিলা যে দুইটা বাচ্চারে, ছোট ছোট বাচ্চারে, ধরেন যে বাপের পরে চাচা, সেই বাচ্চা দুটারে চাচার ভালোবাসা থেকে বঞ্চিত করছে। ওর ভিতরে তো কোনো মায়া দেয় কোনো কিছু নাই, কোনো ভালো মানসিকতার ছাপ নাই, বা মন মানসিকতারও ছাপ নাই। যেই কারণে মাল্টি নোংরা কইছে যে হাফসা, হাফসা ডাকে গিয়ে বাবুর মেয়েটার নাম হাফসা রাখছে, মাল্টি নোংরা ডাকে, ইয়া ডাকে না, ইকরা ডাকে না। তো বলতাছে যে হাফসা যাতে আমার মতো মন মানসিকতা পায়, মানে দিয়া থোয়া বা এই ধরনের মন মানসিকতা পায়, যে মানুষের দিতে পছন্দ করে। এইটা কেন করছে, এটা কেন বলছে? বলছে তো ওই যে ওই কাহিনীর জন্য যে একজনের বাসায় গেছে, বাসায় আসছে, সেখান থেকে কিছু নিয়ে আসে নাই। তারপরে আবার দেখেন কত বড় ফাতরা মহিলা, অনেকদিন পর গেছে, যে এখানে ননাস বাসায় আসছে, সেইখানে ওর উচিত ছিল না যে ননাসের জামাইয়ের সাথে কথা বলা। ননাসের জামাইরেও সে এত সুন্দর নাস্তা মোস্তা বানায় টোনায় খাওয়াইছে, এত পিলি পিলি করছে, এত খাতির করছে, হঠাৎ করে ননাসের জামাইয়ের সাথে কোনো ইয়া নাই, কথা নাই। তারপরে আবার দেখেন বাবু পর্যন্ত বড় বোনের জামাইয়ের সাথে কোনো কথাবার্তা বলে নাই। বাবু তো এই শারমিনের সাথেই কথাবার্তা বলে নাই, শারমিনের সাথে তো কথাবার্তা বলতে ইয়েই না করে দিছে, যতটুকু বলা লাগে ততটুকুই বলছে, মানে মেকআপ বুতুরি না করে দিছে, যতটুকু বলা লাগে ততটুকু বলছে, ক্যামেরার সামনে যতটুকু আপনাদের দেখানো দরকার ততটুকুই দেখাইছে। তো এর পিছনে সবগুলার পিছনে, সব কাহিনীর পিছনে একমাত্র অল অ্যান্ড অনলি দায়ী হইতেছে মেকআপ ভুতুরি যাত্রা দলের সর্দারনি। আপনারা দেখেন এখানে কিন্তু আপনি চেষ্টা করলে বা আপনি চাইলে কিন্তু যে কোনো সময় যে কোনো সিচুয়েশনে কিন্তু যে কোনো ধরনের ইয়া করতে পারবেন। যেমন আমার কথা আমি বলি, আমি যদি আমার এরকম যদি 4-5টা গুড়াগাড়া ভাইস্তা ভাস্তি থাকতো, বা আমি যদি ওদের কাছে যাইতাম বা এরকম কোনো কিছু হইতো, আমি কি করতাম? আমি হচ্ছে গিয়ে আমি যদি কোনো কিছু না নেওয়ার তো চিন্তা ভাবনা মাথাতে আসেই না, নিয়ে তো যাইতাম যাইতাম। এরপরে যদি ওদেরকে কোনো শপিং না করে দিতে পারতাম, শপিংটা তো আর ম্যাটার করে না, সবসময় সব কিছুতে ম্যাটার করে না। আমি ওদেরকে নিয়ে এক সন্ধ্যা হইলেও বাহিরে গিয়া যেটা ইচ্ছা সেটাই খাইতাম, ওদের সাথে লাগলে বাচ্চা হয়ে যাইতাম গা। মেকআপ বুতুরি দেখেন ডাক্তার দেখাইতে গেছে, ডাক্তার দেখাইতে যাওয়ার পরেও কিন্তু ফেরার পথে ওই যে ওদের যে জাতীয় খাবার ভাত ভাজা, তারপরে গিয়া মুরগি ফ্রাই এগুলা খাইয়ে আসছে। আসার সময় কি নিয়ে এসে গিয়া বোরহানিটা হাতে করে শুধু নিয়ে এসে, তাহলে কি এটা মানুষ বুঝে নাই? তো সে নিয়ে আসছে, বাচ্চাগুলোর জন্য হাতে করে নিয়ে আসে নাই, খায়া আইসে দুই মানে এক বোতল আধা বোতল বোরহানি নিয়ে এসে, বাচ্চাগুলোর জন্য কোনো বাইরে থেকে খাবার আনে নাই। তাহলে ও কত বড় স্বার্থপর, আপনারা একটু নিজেরা চিন্তা করেন। আর শোনেন, সব থেকে বড় কথা হইতাছে গিয়া মেকআপ বুতুরি, আমি বারবার বলি যে মেকআপ বুতুরির যে খাইচতের সার্টিফিকেট সেটা ওর স্বামী সানি দিয়ে দিছিল। আর এখন আসেন গিয়ে বাবুর কথা বলি। বাবু কতটা অপদার্থ পুরুষ হইলে, কতটা মেরুদণ্ডহীন পুরুষ হইলে ওই যে ফুপুর বাড়ি যে করতেছে, ওই ফুপুর বাড়িতে গেছে, যেটা কিনা মেকআপ বুতুরির এক্স আরেক মানে সেকেন্ড বাতারের বাড়ি। কেন আমি বলি শোনেন, যখন সানির সাথে গ্যামজ্যাম হয়েছে, ওই যে কল রেকর্ড ফাঁস হয়েছিল মেবি মনে হয়, ওটা তো অনেক দিন আগের ঘটনা, আমি যতটুকু আর কি ওদের ওই পুরাতন ভিডিও হাতায় হাতায় বুঝতে পারলাম যে ওই যে যখনকার গিয়ে সানির সাথে রাগারাগি হয়েছিল, রাগারাগি হওয়ার পরে সানি ওরে অনেক ওসান ওসাইছিল, মানে অনেক পিডান পিটাইছিল ওসানি। ওই যে ওসানি কথাটা শিখছিলাম গিয়া ইয়ার মোশাররফ করিমের যমজ নাটক থেকে। যাই হোক, ওরে এমন ওসান ওসাইছিল, ওরে পিড়ে একেবারে শোয়াই ফেলাইছিল। তো সেই সময় আবার মাহিনুররা গেছিল বরিশাল সালমানের মাদের বাসায়। এই সমস্ত কিছু কিন্তু মাহিনুর জানতো, মানে তিশা জানতো। জাইনা শোনার পরে গিয়া সে কি করছে, তিশার বুদ্ধি পরামর্শে কিন্তু কানকাটা রমজানদের বাড়িতে গেছে, যেটা আর কি আপনারা ফুপু, মিমের ফুপু কইতাছে, মিমের কিন্তু ওটা শাশুড়ি, সেকেন্ড শাশুড়ি ছিল গিয়া রমজানের মা। তো সেই সময় স্বামীর সাথে ঝগড়া হওয়ার পরে, বা ধরেন যা স্বামী স্ত্রীর মনোমালিন্য হয়েছে বা ঝগড়া হয়েছে বা যেটাই হয়েছে, হওয়ার পরে মানুষ কোথায় যায়? ডাইরেক্ট বাবার বাড়িতে চলে যায়, রাগারাগি করে যায়। এটা অনেক মহিলারা আছে। আবার অনেক মহিলারা আছে যে অনেক কিছু সহ্য করে স্বামীর ঘরে থাইকা যায়, কারণ এক গ্যামজাম তো বুঝেন না যে নিজের স্বামীরে তো কেউ ছোট করতে চায় না, যারা আর কি বুঝদার মহিলারা আছে। তো সেইখানে সে কি করছে, গ্যামজাম লাগার পরে গেছে গা কানকাটা রমজানের ওখানে। কানকাটা রমজানের ওখানে যায়, তোর দুঃখ তোর স্বামীর সাথে তোর ইয়া লাগছে। এমনিতে সংসারের মধ্যে যদি স্বামী স্ত্রীর কোনো কথার অমিল হয় বা যে কোনো কিছু হয়, সেক্ষেত্রে দেখা গেছে কিন্তু মহিলা মানুষের গলা দিয়ে কোনো পানি নামে না, যেটা সত্যি কথা বলি আমি, শোনেন। খাবারটা তো দূরের কথা, এক গ্লাস পানি পর্যন্ত, এক ঢুক পানি পর্যন্ত গিয়ে গলা দিয়ে নামে না। আর সেইখানে গিয়া মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দার নিয়ে সে কি করছিল গিয়া বারবিকিউ পার্টি করছিল। বারবিকিউ পার্টি করছে, সেখানের মধ্যে সে কষ্টে ঠেলায় ভয়েস ওভার করছে। অথচ সেই ভিডিওর মধ্যে যে মানে একটু একটু কথা ছিল, ওই সাউন্ড কিন্তু বন্ধ করে নাই, মানে রিয়েল যে সাউন্ড সেটা বন্ধ করে নাই। সেখানের মধ্যে শোনা গেল যে মেকআপ ভুতুরি খুব সেখানে ভালো ছিল, সেখানে খুব হই হুল্লোড় করছে, হাসাহাসি করছে, সব কিছু করছে। তার ওই কথাগুলো শুই না কোনোভাবে মনে হয় নাই যে ও ওর স্বামী দ্বারা কষ্টে আছে, মানে কষ্টে আছে বা ওর স্বামী ওরে পিড়াইয়া পাড়াইয়া মাইরা ফাটায় ফুটায় ফেলাইছে, এই ধরনের কোনো কিছু প্রকাশ পায় নাই। কিন্তু সে আলাদাভাবে ভিডিও দিছে, আলাদাভাবে ভয়েস দিছে যে তার দুলাভাইকে দেশি কুত্তা বলছে, তাদের সম্পর্কে এই সেই বলছে, অনেক কথা বলছে, এই জিনিসগুলো বের করছে। হ্যাঁ, তো এইটা কিন্তু তখন সেই সময় কিন্তু বাবুও কিন্তু মেকআপ ভুতুরির সাথে ছিল, কি হয়েছে না হয়েছে সব কিন্তু মেকআপ ভুতুরির সম্পর্কে সব কিছু বাবু জানতো। জানার পরেও এখন আবার কোন অবস্থাতে আবার কান কাটা রমজানদের বাড়িতে গিয়ে উঠছে, আপনারা এখন কন তাহলে বুঝেন না বাবু কিরকম স্বামী, বাবুরে কিরকম মূল্য দেয় মেকআপ ভুতুরি। এই যে শপিং যে দেখাইতে বইছে, সেই শপিং দেখানোর সময় বাবু কইতাছিল যে তুমি আমার অনেক খেয়াল করো, আমার পোশাক আশাকের প্রতি তোমার অনেক যত্ন। এটা একটা খোঁচা মাইরা দিছে বাবু। এই প্রথম কথা হইতাছে গিয়া বাবুরে যেরকম ভাবে কামলা টামলা বানায়, আর সব থেকে বড় কথা হইতাছে গিয়া যে এই যে সাদা লুঙ্গি, কালা শার্ট, চোখে চশমা, এটা হইতাছে গিয়া বাবুর চাহিদা না, এটা হইতাছে গিয়া মেকআপ বুতরির পছন্দের লিগে। কেন আমি বলি, তার স্বামীকে আল্লু অর্জুন বানাবে, হ্যাঁ, বাবু কামলা বানাবে, সে আল্লু অর্জুনের পিল নিবে কান মানে কামলারে দিয়ে, বুঝছেন? ইল্লিগা গিয়া ঢাকা শহর আইছিল শপিং বার্তা করতে, বুঝছেন? এখন তাহলে আপনারা মানে আমার কথা শুনে বুঝতে পারছেন যে এখানে বাবু কতটা দোষী বা কতটা দায়ী। আপনারা এইটা বুঝেন না যে ওরে তাবিজ খাওয়াইছে, ওরে তাবিজ না খাওয়াইলে ওর মরা বাপের মানে বাপ মারা যাওয়ার আগ মুহূর্তে ও মেকআপ বুতুরি গো বিয়া হয় নাই, বিয়া করে নাই, সেই সময় ওটা পাগলা বানায় হালাইছে। আর মানে পাগলা কিসের কিসের লোভ দিছে রে বাইরে বাই, কি যে লোভ দিছে ওরে, কি লোভের যে ফালাইছিল, এর জন্য গিয়ে ওর জীবন বিসর্জন দিয়ে দিছে। আপনারা চিন্তা মানে আপনাদের চিন্তা চেতনাতেও আইতে পারবে না যে মেকআপ বুতুরি ওরে কি পরিমাণের ইয়া করে ফেলাইছে, বুঝতে পারছেন? এখন আপনারা যদি কন যে বাবু ভালো, বাবু ইয়া, বাবু কোনোদিনও ভালো ছিল না। বাবু ভালো থাকলে বৃষ্টির মতো মাইয়ারে বাবু সাইরা দিতে পারতো না, বা বৃষ্টির মতো মেয়ের সাথে যখন বাপ্পি লুচ্চামি করতে গেছিল, বাবু ওইটা নিয়ে কোনো প্রতিবাদ করেই নাই। তাহলে বুঝেন বাবু কিরকম, বাবুরে ম্যাও দেখাইছে, ম্যাও, বুঝছেন? আর এই যে মেকআপ বুতুরে যে ফুপির বাসা ফুপু ফুপু মারায় মারায় যে গেছিল, ফুপুরে যে কি পরিমাণের অপমান অপদস্থ করছে ওরা তিন বুইনে, এটা তো আপনারা জানেনই না। হ্যাঁ, ওই যে বেলাল যে ভিডিও দিছিল, সেই ভিডিওর মধ্যে বেলাল তো কইছে যে ওদের গেস্ট কে, ফুপু ফুপা, তারপরে আমরা। সেখানে ফুপু ফুপা ছাড়াও তাদের একজন গেস্ট আছে, সেই গেস্টের জন্য গিয়ে তারা আকিকা দেয় নাই। তাহলে চিন্তা করেন এখানে কত বড় অপমানটা করছে ইয়ারে, ওর নাম জানি কি, ফুপুরে ফুপারে। এখন গেছে পিরিত দেখাইতে, পিরিত খালি খালি দেখাইতে জানে গিয়েছিল গিয়ে কান কাটা রমজানের লগে আবার মনে হয় ডলাডলি কোনো কিছু আছে, নাইলে কান কাটা রমজান ওর বাড়িতে আয়া থাকছে, কান কাটা রমজানের লুঙ্গি ধুইয়া দিছে। এই এত কিছু টের পাওয়ার পরেই তো গিয়া কান কাটা রমজান রে বিয়া দিয়া দিছে, যে মেকআপ বুতরির ফুবুতে বিয়া দিয়ে দিয়েছে। যে মেকআপ বুতরির ফুবু বুঝতে পারছিল যে আমার পোলা যদি ডাইনি খপ্পরে পড়ে তাহলে আমার ঘরে তো মনে করেন যে লাড়ে উড়াই দিব। এর জন্য গিয়ে ওই মহিলা বিয়া করাই দিছিল। বিয়া করাই দিছিল পর থেকে গিয়া ফুপু ভালো না, ওগো চোখে ওই যে ইয়ার মা কানকাটা রমজানের মা কিন্তু ভালো না। এর জন্য গিয়ে সেদিনকার মেকআপ বুতুরি গো আকিকার দিন তিশা কইতাছিল যে আচার খাইতাছিল ওই মহিলা, তখন গিয়ে তিশা কইতাছিল যে বুড়া বয়সে আচার খাওয়া লাগে। পরে মহিলা কইতাছিল যে হ্যাঁ বুড়া হয়েছি তো কি হয়েছে, খাওয়া যাইব না। এটা নিয়ে কিন্তু অনেক ইয়া হয়েছে সেখানে। তারপরে মেকআপ ইয়া তিশা ওই ভিডিওটা কিন্তু আবার ইয়া করে দিছিল, এডিট কইরা নতুন করে আবার ছাড়ছিল, পোস্ট করছিল, ওইটা দেখা গেছে। তো এই হইতেছে গিয়ে ওগো সিচুয়েশন। ওগো মানুষের মানে ওগো ঠেকায় ওরা মানুষের ব্যবহার করে, যখন ঠেকা সাইডা যায় তারপরে গিয়ে ওরা আর মানুষ চিনে না। এই মানে এই জাতটা হইতেছে গিয়ে এমন জাত। এখন একটু মেকআপ বুতুরির বাচ্চাটা সম্পর্কে কিছু কথা বলি। বাচ্চাটা প্রথম কথা কান্নাকাটি করে, হ্যাঁ, ওর যেহেতু একটা বাচ্চা হইছে, ওর যেহেতু বিয়ানোর ক্ষমতা আছে, বিয়াইছে, ফালাইছে, পেট ফালাইছে, সব কিছু করছে, তাহলে তো ওর অভিজ্ঞতাও বেশি।
যারা নতুন মা হয় তারা হয়তো গিয়ে জানে না বা বুঝতে পারে না যে বাচ্চার কোন দিক দিয়ে কি হইতেছে না হইতেছে, কেন কান্না করতেছে। এটা তো গিয়া এই জিনিসগুলো তো ও জানে, ওর বোনেরা জানে। ওর বোনেরা তো সেকেন্ডে সেকেন্ডে পেট ফেলানোর অভ্যাস আছে। ওর মায়েরও তো জামালপুরের কোন একটা চিপার থেকে, ওই যে জামালপুরের কি পাড়া জানি বলে ওইটারে, ওই পাড়া থেকে উঠে আসছে পেট ফালাইতে ফালাইতে। তো এগুলো তো ওদের জানাশোনাই আছে। এখন ওর বাচ্চা কান্না করে, এই বাচ্চাটা কান্না করে কেন? ওর পেটে ব্যথা করে, ওর পেটে গ্যাস হইছে। আর এই সমস্ত বাচ্চাগুলোরে কলিক বেবি বলে। তো তখন ইউটিউবের মধ্যে যদি সার্চ দেয় কান্না করে বা কেন বাচ্চার এই সেই অবস্থা বা এইটা হয়েছে সেটা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে যদি ওয়াইটিতে মানে ইউটিউবে যদি সার্চ দেয় তাইলে কিন্তু পাওয়া যায়, অনেক ডাক্তারদের পরামর্শ পাওয়া যায়। ডাক্তার যে সশরীরে গিয়ে দেখাইতে হবে তেমনটাও না, কি করতে হবে সেটা নিয়ে তারা ভিডিও বানায় কিন্তু, যেমন পুষ্টিবিদ আয়শা সিদ্দিকা বানায়, নাজমুল আলম স্যার বানায়, তারপরে গিয়ে আরও অনেক অনেক ডক্টররা আছে। তো সেগুলো দেখলেই কিন্তু হয়ে যায়। খালি কয় আমার বাচ্চাটা রাতে কান্না করে। আরে কলিক বেবি তো রাতে কান্না করবেই, ও 2-3 মাস কান্না করবেই, 4 মাস তো কান্না করবে, এটা তুই বুঝোস না? তা সেইখানে যদি কান্না করে এই ছোট বাচ্চা, এদেরকে হয় ফ্লাকল কোনো একটা ইয়া দেয়, সিরাপ দেয় ওই গ্যাসের জন্য। সেটা যাই হোক, তারা ইউটিউবে সার্চ দিয়া এখানে সেখানে সার্চ দিয়া কোন বালছল হাবি জাবি আছে সেগুলা খুঁজা বাই করতে পারে। বাচ্চা কেন কান্না করতেছে, বাচ্চারে কি করলে বাচ্চা এখন কান্না করবে না, আমার সেই রকম ধরনের কিছু খুঁজে বের করতে হবে, টিপস বের করতে হবে। তারা গুগলে সার্চ দিয়া এই শোরুম ওই শোরুম ওই চিপাচাপি বাই করে, অথচ বাচ্চার জন্য কি করতে হবে সেটা তারা বুঝে না। কিভাবে ডাক্তারদের যে পরামর্শমূলক ভিডিওগুলো আছে সেগুলো দেখলে অনেক কিছু বের হয়ে যায়। আসলে গন্ডামূর্খ বলতে যা বোঝায়, আর কি বেখেয়ালি মা মানে কেয়ারলেস মা বলতে আমরা যেটা বুঝি। আজকে আবদিয়ার মতো একটা বাচ্চার যত্ন নাই, কোনো কিছু নাই। আবদিয়ার মানে আবদিয়া আর মরিয়ম যেভাবে লাত্তি উষ্টা খায় বড় হয়েছে, তানজিলা যেভাবে লাত্তি উষ্টা, তানজিলার তো বাপই নেই, ওটার কথা নাই কই। তো সেইখানে এখন মেকআপ বুতুরি শুরু করছেন নিজের বাচ্চাটারে নিয়ে। তো আমি একটা কথা বলি, যারা মানবাধিকার কর্মীরা আছে বা যারা গিয়া এই বাচ্চাদেরকে নিয়ে কাজ করে, এদেরকে আপনারা গিয়া খবরটা দেন না কেন যে এইরকম ধরনের অবহেলা করতেছে, অবজ্ঞা করতেছে, আপনারা এটার বিরুদ্ধে ব্যবস্থা নেন। তারপরে না কাহিনী হয়ে যায় গোটা জায়গা। 10 জনে যদি একটা কথা বলে তাহলে সেইখানে গিয়া সেই কাজের কিন্তু গুরুত্ব আছে। তো আমি মনে করি যে এইগুলো আপনাদেরকে বলা উচিত। আপনাদের গিয়া গিয়া ওনাদের মানে যে সমস্ত সংস্থা বাচ্চাদেরকে নিয়ে কাজ করে ওনাদেরকে এগুলো বলা উচিত। আজকে দেখেন ওর বাচ্চা কান্না করে, কিসের জন্য কান্না করবে? বাচ্চা কান্না তো করেই ঠিক আছে, মারও তো সেরকমভাবে ইয়া করতে হবে, কি বলে কেয়ার করতে হবে। আর যেখানে মানে বাচ্চার জন্য, বাচ্চার ভালোর জন্য গেছে গা, পদ্মার চরে চলে গেছে, তাহলে সেইখানে ওর বাচ্চা এখন গিয়া এরকম কান্দাকাটি করবে, ওর বাচ্চা তো ভালো থাকবে। দাদির কাছে আইছিল দুদিন কানছে, হ্যাঁ সহ্য হয় নাই, গেলে গিয়ে তড়িঘড়ি করে বলে দেশে গেছে গা। তাই ওর বাচ্চা যখন এখন কান্দতেছে, তাই এখন ওরা দেখতেছে না কে। নাটক জীবনে আর নাটকটা শেষ হবে না। মাঝে মধ্যে এত পরিমাণের মেজাজ খারাপ হয়। ও আপনাদের সাথে পরে একটা মজার কথা শেয়ার করবো নি। তো আজকের মতো এখানে বিদায় নিই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।